নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও গাইডেন্স হিসেবে। জোর করে কিচ্ছু ফিট করো না, যেটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পজিটিভ থেকো। চলো এখান থেকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো যে তোমার সম্পর্কে সে কেমন ভাবনা চিন্তা রাখে, তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কেমন ধারণা আছে। চলো দেখে নি তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কেমন ধারণা আছে। তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কেমন ধারণা আছে। প্লিজ পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও, নেগেটিভিটিকে দূর করো, নেগেটিভিটি প্লিজ সঙ্গে রেখো না, শুধুমাত্র ব্লক করে দেবে সব জায়গা থেকে, কি কাজ কি শরীর সবকিছু। নেগেটিভিটি ভীষণ খারাপ। চলো তোমার প্রতি তোমার পার্টনারের মনে কেমন ধারণা কাজ করে দেখে নি চলো। ওহো, ফার্স্ট কার্ড তো ভীষণ ভালো। তোমাকে কোথাও তার একটা মনে হয় একটা গার্ডিয়ান অ্যাঞ্জেল আছে। অ্যাকচুয়ালি অ্যাঞ্জেল অনেক ভাগ আছে, ঠিক আছে, আমি সেই ভাগের দিকে যাচ্ছি না। তোমার তার মনে হয় তোমার অ্যাঞ্জেলিক অরা মনে হয়, আর এখানে কোথাও মনে হয় যে তুমি এমন একজন মানুষ যে জীবনে থাকলে জীবনটা ভালো কাটবে, জীবনে কিছু ব্লেসিং থাকবে এবং তুমি খুব সাপোর্টিভ। তোমার পার্টনার কোথাও মনে করে যে তুমি তাকে খুব সাপোর্ট করো, খুব ভালোবাসো, তুমি তার সঙ্গে কোথাও ভীষণভাবে এনার্জি দিয়ে যুক্ত, তুমি তাকে বুঝতে পারো। তুমি হয়তো তাকে যেরকম ভাবে বুঝতে পারো সেরকম ভাবে হয়তো অন্য কেউ বুঝতে পারে না। তোমাদের নয় তোমাদের মধ্যে ফাউন্ডেশন খুব স্ট্রং, আর নয়তো তুমি তোমাকে সেরকম ভাবে দেখে, তোমার সঙ্গে সে খুব খুব কাছের মানুষ পাবে তোমার, ঠিক আছে। এখানে তোমার পার্টনার তোমার খুব কাছের মানুষ পাবে, তোমার অ্যাঞ্জেলিক অরা তাকে ভীষণ আকর্ষিত করে। এখানে কারুর অরা আছে খুব স্বচ্ছ অরা এবং খুব সুন্দর অরা, হেল্পফুল, ঠিক আছে, সফট হার্টেড। মানে মোট কথা হচ্ছে যে এখানে দেখো কেউ খুব অল্পতে হয়তো আঘাত পায়, আবার হয়তো সে খুব নরম মনে মানুষ, হয়তো কিছু না কিছু কোনো নিডি কারুকে হেল্প করলো, বা কেউ যদি তার কাছে কিছু সাহায্য চায় সে তার মতন করে করার চেষ্টা করে। মোট কথা এমনই একজন মানুষ তোমাকে দেখে, আর কোথাও একটা তোমার থেকে সে কিছু গাইডেন্স পায়, হয়তোবা তুমি তাকে গাইড করো কিছু না কিছু ভাবে। দেখো আমরা যাকে ভালোবাসি এটা ওটা অনেক সময়তেই সাপোর্ট করার চেষ্টা করি, বলার চেষ্টা করি, আমরা যে যে লাইনে আছি সেগুলো দিয়েই চেষ্টা করি। কেননা অ্যাকচুয়ালি আমাদের সেটার মধ্যে একটাই কথা থাকে লুকিয়ে, সেটা যে আমরা যাকে ভালোবাসি তখন আমরা চেষ্টা করি যে আমরা যেটা জানি বা আমরা যেটার সঙ্গে যুক্ত সেটা দিয়ে তার কিছু উপকার হয়, তা নিজেদের ভালো লাগে।
তো সেখান থেকে তোমার পার্টনার কোথাও মনে হয় যে তুমি যা তাকে গাইড করো সেটা তার ভালোর জন্য করো, বা তোমার গাইডেন্স হয়তো মেনে তার কিছু ভালো হয়েছে, বা তোমার কিছু ভালো হয়েছে তার গাইডেন্স মেনে। মোট কথা এখানে তোমাদের এগুলো আছে। আর তোমাদের এখানে তোমরা একে অপরকে সাপোর্টও করো, আবার প্রোটেক্টও করো। এটা ভীষণভাবে তোমার পার্টনার তোমাকে নিয়ে ভাবে, তোমার প্রতি তার ধারণা তুমি যদি তার জীবনে থাকো তো সে কিন্তু যথেষ্ট লাকি ভাববে নিজেকে, কেননা তুমি একজন সেরামই ব্যক্তি। তোমার খুব হাই ভাইব্রেশন দেখছি, ঠিক আছে? একটা মিনিট, কার্ডটা পড়ে গেল এই পাশে। চলো চলো আর কিভাবে দেখে নি। আচ্ছা, এখানে কারো ইনটিউশন পাওয়ার খুব ভালো কাজ করে, ঠিক আছে? এখানে কেউ আছো যার ইনটিউশন পাওয়ার খুব ভালো, যে অনেক কিছু বুঝতে পারো, যে অনেক কিছু ফিল করতে পারো, যে খুব ভালো মেডিটেশন করো, যে অনেক কিছু হয়তো এমন কিছু ভালো কিছু প্র্যাকটিস করো যেটা খুব শীঘ্রই তোমরা পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারো। এখানে তোমার পার্টনার এটাও দেখে যে তুমি যদি কোনো কিছুর সঙ্গে যুক্ত হও সেটা খুব ডিপ ভাবে, মানে খুব মন থেকে যুক্ত হও, তুমি সেটা কাজই হোক বা সম্পর্ক হোক, তুমি কোনো কিছু ফেক করো না যে ঠিক আছে একরকম দেখাচ্ছি একরকম করছি, একরকম ভাবছি একরকম করছি, এরকম করো না। তুমি যেটা করো সেটা মন থেকে করো। তুমি যদি রাগ করো তো সেটাও প্রকাশ করো মন থেকে। তোমার যদি মনে হয় যে এটা ভুল, তো তুমি সেটা সঙ্গে সঙ্গে বলে দাও। তোমার যদি মনটা খুশি থাকে তো তুমি সেভাবেই প্রকাশ করো। এটা তোমার পার্টনারের খুব ভালো লাগে যে তুমি ডবল ফেস ক্যারি করো না, তুমি যেটা তুমি সেটা সবসময় নিজেকে রাখো। আর তোমার মধ্যে দেখনদারি নেই, সেটাও খুব ভালো একটা দিক তোমার পার্টনার দেখে। তোমার ইন্টুইশন পাওয়ার খুব সাংঘাতিক, সেটাও তোমার পার্টনার জানে। তুমি যদি কোনো মানুষের সঙ্গে যদি কথা বলো বা কোনো তোমার সঙ্গে যদি আই কন্ট্যাক্ট হয়, তুমি তার একদম তার মনে কি চলছে তুমি সেটা বুঝতে পারবে। সেটার জন্যই তোমার পার্টনার তোমায় কিছু না কিছু ভাবে স্পিরিচুয়াল কোনো মানুষ দেখে যে তোমার মধ্যে গুণগুলো আছে, তার কোথাও ফিল হয়। এবার দেখো তোমরা হয়তো সেভাবে কোনো সময় আলোচনা করেছো বা তোমরা হয়তো একে অপরকে বলেছো কিছু না কিছু তোমাদের অভিজ্ঞতার কথা। তো সেখান থেকে যেমন প্রত্যেকটা কাজের কিছু অভিজ্ঞতা থাকে তো, আর কাছের মানুষের সঙ্গে মানুষ কিছু না কিছু আলোচনা করে, তোমরা হয়তো একে অপরের সঙ্গে আলোচনা করেছো তোমাদের অভিজ্ঞতা নিয়ে, সেটার জন্য তোমার পার্টনার হয়তো এই ব্যাপারগুলো জানে এবং সে সেটা ফিল করে।
বললেই যে সবসময় সেটা মানে সবাই তা নয়, কিন্তু যখন মানুষ বুঝতে পারে যে হ্যাঁ এটা তো সত্যিকারে আমি দেখেছি বা বুঝেছি, তখন সেটা সে বুঝতে পারে, মানে মেনে নেয় যে হ্যাঁ এটা সত্যি। এখানে তোমার পার্টনার কিছু হতে পারে যে তোমার বারবার হয়তো কিছু সেই সাইন সিম্বল দেখে বা কিছু, বা তোমাদের ড্রিমে কোনো ড্রিম হয়তো তোমরা দেখছো যার কিছু মানে আছে। এখানে তোমরা মোট কথা নয়, তুমি নয়তো তোমার পার্টনার, তোমরা একে অপরের জীবনে আসার আগে হয়তো অনেক কিছু সাইন সিম্বল পেয়েছো, যেগুলো আসার পরেও তোমাদের কিছু না কিছু তোমাদের সম্পর্কটাকে মিস্টেরিয়াস মনে হয়। তার মনে হয় এই সম্পর্কটা মিস্টেরিয়াস, কিছু না কিছু তো আছেই আলাদা। তার জন্য সে হয়তো এটা থেকেও হতে পারে যে সে কিছু পড়েছে বা জেনেছে বুঝেছে, সেখান থেকে সে অনেক কিছু দেখতে পেয়েছে বা বুঝতে পেরেছে। এখানে দেখো তোমার পার্টনার তোমাকে মনে করে তোমার ভাইব্রেশনটা খুব ভালো এবং তুমি মানুষটা খুব সাপোর্টিভ, আর তোমার মধ্যে এমন তো কিছু আছে যেটা একটা লাক ফেভার করে দেয়, বা তুমি হয়তো খুব পজিটিভ বলে তোমার ভাইব্রেশনটা সেই মুহূর্তে সেইখানটা খুব সুন্দর করে মাতিয়ে রাখে। এই গুণগুলো বা এরম ধারণা তোমার পার্টনারে তোমাকে নিয়ে আছে। তোমার পার্টনার তোমার কোথাও ভাবে তুমি খুব ব্লেসড, ঠিক আছে, নয় ঈশ্বরের থেকে, নয় অ্যাঞ্জেলের থেকে, নয়তো বা কোনো রকম ডিভাইনের তরফ থেকে তুমি যেমন কানেক্টেড তেমন তুমি খুব ব্লেসড। তোমাকে ঈশ্বর বা অ্যাঞ্জেল কিছু না কিছু ভাবে তোমাকে সাপোর্ট করে, প্রোটেক্ট করে, তোমার উপর অনেক কিছু আশীর্বাদ আছে, তার জন্য হয়তো তোমার মধ্যে এই গুণগুলো আছে। তুমি খুব ভালোভাবে যুক্ত এরকম কোনো কিছুর সঙ্গে, তোমার পার্টনার সেটাই ভাবে। তুমি খুব ভালো ম্যানিফেস্টার সেটা ভাবে, বা তুমি খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো। কারোর পার্টনার হয়তো ভাবে যে তুমি যেটা চাও সেটা হয়তো করতে পারো, এরকম ধারণা আছে। হয়তো বা তোমরা এরকম কোনো জগতের সঙ্গে যুক্ত, বা তোমার কথাবার্তা, বা হয়তো তুমি এমন সময় এমন কিছু বলেছো বা সেটা হয়তো তার জীবনে হয়েছে। কিছু না কিছু তো একটা মানুষের একটা ধারণা তৈরি হয়, তো সেরকম তোমার একটা নিয়ে ধারণা তৈরি হয়েছে। কিন্তু হ্যাঁ, তোমার আশেপাশে তুমি যেখানেই থাকো না কেন তোমার পার্টনার ফিল করে এটা, বা অনেক সময় হয়তো তোমরা একসাথে যখন সময় কাটিয়েছো সে তখন ফিল করেছে। সেই মুহূর্ত থেকে তুমি যতক্ষণ থাকো যেখানটা, সেই জায়গাটা এনার্জিটা খুব হাই থাকে এবং খুব পজিটিভ থাকে। তুমি সেই জায়গাটাকে পুরো সুন্দর করে এনার্জি দিয়ে পরিপূর্ণ দিতে পারো, পরিপূর্ণতা দিতে পারো। তুমি তোমার সঙ্গে যে থাকবে সে কখনো কোন রকম ভাবে নেগেটিভিটির শিকার হবে না বা দুঃখ পাবে না। যেটুকু সময় তুমি থাকো না কেন মানুষকে সেইটুকু সময় তুমি তোমার এনার্জি দিয়ে সাপোর্ট করো। এগুলো তোমার পার্টনার তোমার প্রতি ধারণা তার মনে আছে। এবার কেউ এখানে খুব হাইলি স্পিরিচুয়াল আছো, কারোর হয়তো কথাবার্তা স্বভাব এগুলো এরকম।
তোমার পার্টনার এটাও ভাবে যে তুমি ঠিক জানো যে কি করতে হবে, কি করা উচিত, কাকে কতটা বলতে হবে, কিভাবে চলতে হবে, বা এই ব্যাপারগুলো তোমার মধ্যে তুমি খুব মেনটেন করো। এবং এখানে তোমার পার্টনার এটা দেখে যে তুমি নিজেকে খুব মেনটেন করো, এখানে তুমি নিজেকে সেলফ কেয়ার করো, তুমি নিজেকে খুব মেনটেন করো, খুব টিপটপ থাকো বা খুব টিপটপ থাকা প্রয়োজন তোমার, হয়তো এটা তুমি পছন্দ করো। এবং সব থেকে বড় কথা, তোমার পার্টনার কোথাও ভাবে যে তোমাকে বিশ্বাস করা যায়, তুমি এমন একজন মানুষ যাকে বিশ্বাস করা যায়। দেখো, এখন চারিপাশে আমরা মানুষকে বিশ্বাস করতেই ভয় পাই, তো সেখানে যদি কেউ ভাবে যে তোমাকে বিশ্বাস করা যায়, তো তুমি তার অনেকটা জায়গা নিয়ে বসে আছো মনে। আর যদি এরকম কোনো কেউ থাকে তো অতি অবশ্যই তার বিশ্বাস কোনোদিনও ভাঙতে দেবে না, কেননা বিশ্বাস জিনিসটা এমনই যে এখন তো কেউ করতেই চায় না চারিপাশের পরিবেশ দেখে। যদি সেই পরিবেশেও কেউ তোমাকে সত্যি কেউ বিশ্বাস করে, সেই বিশ্বাসটা যত্ন করে আগলে রাখার দায়িত্ব কিন্তু একদম তোমার ওপরে। তোমার পার্টনার কোথাও মনে করে যে হ্যাঁ, তোমায় বিশ্বাস করা যায়, তুমি এমন একটা মানুষ, তুমি কারোকে ঠকানোর মতন বা বিপথে মানে সরি তোমার কোনো খারাপ দিকে নিয়ে যাওয়া বা কিছু হয়তো তোমার বিপাকে ফেলা, এগুলো নয়। তুমি যেটা বলবে সেটা সঠিক, না জানলে না বলে দেবে, কিন্তু মিসগাইড করবে না, ঠিক আছে? তোমার পার্টনার তোমার মধ্যে বেশ একটা স্পার্ক দেখে, একটা আলো দেখে, কোথাও একটা তার মনে হয় তুমি যে জায়গাটা থাকো, তোমার পার্টনার কিন্তু এটা বারবার মনে হয়, এটা কেন হচ্ছে সেটা তোমরা বলতে পারবে, যে তুমি যেখানটায় থাকো সেখানটা বেশ আলোকিত করে রাখো। হয়তো তুমি যেভাবেই হোক না, তোমার অরা বলো, তোমার এনার্জি বলো, তোমার কথাবার্তা বলো, তোমার কমিউনিকেশন স্কিল বলো, তোমার মেলামেশার স্টাইল বলো, যাই বলো না কেন, সেই জায়গাটাকে খুব আলোকিত করে রাখে। আর এই তোমাদের কানেকশনটা তোমার পার্টনার ফিল করে এই রুটটা খুব ডেপথে আছে। তোমাদের এই কানেকশনটা কোনো এমনি সাধারণ কানেকশন নয়, ঠিক আছে? এই কানেকশনটা ভালো একটা কিছু মানে আছে, তোমার পার্টনার সেটা ফিল করে মন থেকে যে কিছু তো একটা আছে এই কানেকশনটার মধ্যে, এমনি নয়, ডেপথ আছে কানেকশনটায়।
এখানে দেখো তোমার পার্টনার এটাও ভাবে যে তুমি যে কাজটা শুরু করো সেটাকে একদম তোমার সবটুকু দিয়ে শেষ করার চেষ্টা করো, মাঝপথে ফেলে রেখে চলে আসার, কোনো রকমের দায় সেরে কাজ করার, এগুলো একদমই তুমি করো না। তুমি যদি কাজ করো তো দায়িত্ব নিয়ে করবে, তুমি যে কাজটা হাত দেবে সেটা সম্পূর্ণভাবে করবে, সেটা সম্পর্ক হোক কাজের দিক কি হোক না কেন, এখানে তুমি কোনো রকম কোনো কিছু ফাঁকি দাও না। যদি কোনো ভাবো যে এই সম্পর্কটা করবো, এই সম্পর্কের মধ্যে তুমি সবটুকু ইনভেস্ট করবে, সবটুকু ইনভেস্ট করে চেষ্টা করবে সেই সম্পর্কটাকে ঠিক করা। যদি কারো তুমি ভালো চাও তো সেটা মন থেকেই চাও, যে তুমি যে কথাটা বলো সেটা মন থেকেই বলো। তো তোমার মধ্যে যেহেতু তুমি যেহেতু ডবল ফেস ক্যারি করো না, তোমার পার্টনার এটা ভীষণ তোমাকে ভালো লাগে। তোমার মধ্যে যদি বলি ধারণা কি তোমাকে নিয়ে, কিন্তু তোমার পার্টনার সত্যি খুব ভালো ধারণা। আমি জানি না কার পার্টনারের এত সুন্দর ধারণা, কিন্তু তোমার পার্টনার যথেষ্ট ভালো ধারণা। এক তো সে তোমায় খুব নিজের ভাবে, কাছের ভাবে, কোথাও একটা ভীষণ ভালো নিজের মানুষ ভাবে, যাকে সে প্রোটেক্ট করে রাখতে চায়, কারণ তুমি তার একটা জীবনে একটা ব্লেসিং এর মতো। যে ব্লেসিংটা আসার পর তার জীবনে অনেক ভালো পরিবর্তন ঘটেছে, যে ব্লেসিংটাকে সে হারাতে চায় না, যে ব্লেসিংটাকে সে আঁকড়ে আগলে রাখতে চায়, এমন একজন মানুষ। কারণ তোমার অ্যাঞ্জেলিক অরা আর তোমার খুব ভীষণভাবে ইন্টুইশন পাওয়ার খুব হাই, এবং তুমি যেমন তুমি তেমন নিজেকে দেখাও। তোমরা একে অপরের অনেক সময় ভীষণভাবে 50-তে কানেক্টেড ফিল করো। এখানে তোমরা একটা ডিভাইন কোনো কানেকশনে আছো এবং এখানে কেউ আছো যারা ডিভাইন থেকে ব্লেসড। এখানে তুমি নিজেকে খুব মেনটেন করো, সেটা তোমার পার্টনারের খুব পছন্দ। এছাড়া ইনার ওয়ার্ক করো, তোমরা সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, তোমাদের পার্টনার এই সম্পর্কতে ভীষণ একটা স্পার্ক সে ভাবে। আর এখানে তোমার পার্টনার এটাও জানে যে তুমি এমন একজন মানুষ যে সবটুকু থেকে শুরু করার চেষ্টা করো, সবসময়তেই পজিটিভ থাকো, পজিটিভ থাকার চেষ্টা করো। তো আমি জানি না এটা কার এনার্জি রিড করলাম, কিন্তু যারই করি না কেন এনার্জিটা ভীষণ ভালো, পার্টনারেরও ভালো এবং যার জন্য ভাবছি তারও ভালো। তো বলবো যে এনার্জিকে এরকমই রাখো, যে একটা মানুষ তোমার যখনই ভাববে তোমার জন্য যেন এরকমই ভাবে। তো চলো আজকে এই পর্যন্তই। তার সাথে বলবো যে প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, পার্টনারের সঙ্গে ভাইব্রেশন, লাভ ভাইব্রেশন আদান প্রদান করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।